দেশে এগুলো করে কি করব বেকার, দেশে মনে টান বেড়ে যাবে, আর কিছু নয়। হ্যাঁ অবশ্যই দেশে রয়ে যাবেন সিদ্দিক ভাইয়া, আবার বিদেশ কেন? বিয়ে করে দেশেই রয়ে যান। যাবো তো বললাম। আমি বলেছি আমি রেখে চলে আসলাম, দশ বছরের মাঝে আর গেলাম না, তখন কি হবে? দাদি হয়ে যাবে। আচ্ছা আমি বলেছি আমি রেখে চলে আসলাম দশ বছর। আচ্ছা রেখে চলে যাবেন কেন বলুন তো? আপনি বিয়ে করে হয় নিজে দেশে রয়ে যাবেন, না হলে আপনার ওয়াইফকে নিয়ে যাবেন আপনি। যে কে যেতে বলেছে, পয়সা লেগে যাবে, তারপরে লাইভে টাইম দিতে পারবে না সেই টাইমটাই। আধ ঘন্টা সময় লাগবে ডক্টরের কাছে যেতে, আধ ঘন্টা সময় লাগবে ডক্টরের কাছে যেতে। ফারজানা আপু, ফারজানা আপুকে অনেক অনেক ভালোবাসা রইল। অনেক কষ্ট করে বোধহয় এবার হলো, তাই তো ফারজানা আপু অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, তাই তো ফারজানা আপু। এগুলো এত জলদি নেওয়া যাবে না, বহু কিছু আছে, এত সোজা নয়। আচ্ছা সিদ্দিক ভাইয়া, এত জলদি কোথায় আপনার, আপনি আর কতদিন? এখন মানুষ বাঁচেই বা কতদিন বলুন তো? সিদ্দিক ভাইয়া তাড়াতাড়ি বিয়েটা করে নিন, আমরা সবাই মিলে আপনার বাড়ি চলে আসছি জমিয়ে খাওয়া দাওয়া করতে। এত ভাবনা চিন্তা করলে চলবে? সত্যি বলছি যাব। আচ্ছা ফারজানা আপুর জন্য অনেক অনেক ভালোবাসা, দুই বছরের ভেতরে আপু ইনশাল্লাহ ইনশাল্লাহ। সিদ্দিক ভাইয়া শুনে খুশি হলাম, তবে সময়টা অনেক বড় বলে ফেললেন, দুই বছর এখনো অনেক দেরি, তবে তবু শুনে খুশি হলাম। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? জসিমউদ্দিন মণ্ডল ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন। আচ্ছা আমার ছোট বোন হাত তুলেছে। লাভলি আপু, আমি এখন নতুন, দুই বছর আমি আরও পুরনো হয়ে যাব, অনেক কিছু বুঝতে পারবো, তখন যদি বিয়ে করি জলদি নিতে পারো। হ্যাঁ তখন যদি বিয়ে করি জলদি নিতে পারো মানে?
আচ্ছা, দুই এখন নতুন দুই বছরে। ও আচ্ছা আচ্ছা, কাজের জায়গায় নতুন, ওটা বলতে চাচ্ছেন তাই তো? আচ্ছা বুঝলাম। কালকে রাতে কখন ঘুমিয়েছিলে সত্যি বলবে? আলহামদুলিল্লাহ, ভালো আছি আপু। কোথা থেকে দেখছেন ভাইয়া আমার লাইফটা? সিদ্দিক ভাইয়া আপনি যাই বলুন, আপনাকে বলবো একটু বেশি সময় হয়ে গেছে, তবে দোয়া করি আমার সিদ্দিক ভাইয়ের জন্য তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। জসিমউদ্দিন ভাইয়া আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন। আল্লাহ হাফেজ বলে কিছু সময় পরেই ঘুমিয়ে গেছি। ও, আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ারে। আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লাইভটা দেখছেন আমার? আমি বলেছি আমি আরও অনেক কিছু বোঝার পরে যদি বিয়ে করি তাহলে জলদি আমার কাছে ফ্যামিলি প্যারিসে আসতে পারবো, ফ্যামিলিকে প্যারিসে আনতে পারবো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এখন এই লাইনে এত অভিজ্ঞতা নেই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ভাইয়া। আচ্ছা, পরে আবার ঘুম ভেঙেছে কিন্তু কমেন্ট করিনি। কেন কমেন্ট করনি কেন? তুমি তো বললে আর কমেন্ট দেখতে চাও না। আমার বাড়ি বারাসাত, উত্তর চব্বিশ পরগনা জেলায়। আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেক অনেক ভালোবাসা আপনাকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য।